নমস্কার। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে কোন কোন বিধানসভা কেন্দ্রে কে কোথায় টিকিট পাবে, অর্থাৎ মমতা ব্যানার্জি কাকে কাকে কোথায় টিকিট দেবে বা কোন কোন বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবার হারতে পারে, সেই প্রসঙ্গ বলার আগে একটা প্রশ্ন আপনাদের করি। আচ্ছা, আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে কোন এমন একটা জেলা রয়েছে যেখানে চোদ্দটি বিধানসভার আসন রয়েছে, অর্থাৎ চোদ্দটি সিট রয়েছে বিধানসভা ক্ষেত্রে বলছি আমি, লোকসভা নয়, লোকসভার দুটি আসন এবং বিধানসভার চোদ্দটি আসন, অর্থাৎ চোদ্দটি এমএলএ রয়েছে ওই জেলা থেকে, এবং সেখানে অর্থাৎ সেই জেলায় ষাট শতাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের বসবাস, অর্থাৎ ষাট শতাংশ সংখ্যালঘু ভোটার রয়েছে এবং চল্লিশ শতাংশ হিন্দু ভোটার রয়েছে। ষাট শতাংশ সংখ্যালঘু ভোটার থাকা সত্ত্বেও এই চোদ্দটি বিধানসভা কেন্দ্রে একটিও আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হতে পারেনি। তৃতীয় স্থানে রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। এই লোকসভা নির্বাচনে কোন জেলা আছে বলতে পারবেন? সেই জেলা সম্পর্কে, অর্থাৎ সেই জেলার বিধানসভা ভিত্তিক ফলাফল
দেখুন। আমি যে জেলাটির কথা বলছি সেই জেলাটি হচ্ছে মালদহ জেলা। মালদহ জেলার দক্ষিণ মালদহ লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা রয়েছে। এই সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে একটিও বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হতে পারেনি, অর্থাৎ প্রথম স্থান লাভ করতে পারেনি। এই সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে চারটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র মহাশয়া জয়ী হয়েছে এবং তিনটি বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী জয়ী হয়েছে। বিধানসভা ভিত্তিক ফলাফল দেখুন। আমি আসছি ইংলিশ বাজার বিধানসভা। ইংলিশ বাজার বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ভোট পেয়েছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এক লাখ চৌত্রিশ হাজার। কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছে ঈশা খান চৌধুরী মহাশয় একান্ন হাজার এবং টিএমসির প্রার্থী সেখানে ভোট পেয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার, অর্থাৎ তৃতীয় স্থানে রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। এবার আমি আসছি মানিকচক বিধানসভা কেন্দ্রে। মানিকচক বিধানসভা কেন্দ্রে ফলাফল দেখুন। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এই মানিকচক বিধানসভা কেন্দ্রে প্রথম স্থানে রয়েছে বিজেপির প্রার্থী, অর্থাৎ শ্রীরূপা মিত্র মহাশয়া। ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি ভোট পেয়েছে এখানে বিরাশি হাজার।
দ্বিতীয় স্থানে রয়েছে কংগ্রেসের প্রার্থী ঈশা খান, তিনি ভোট পেয়েছেন তিয়াত্তর হাজার এবং থার্ড পজিশনে রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি ভোট পেয়েছে মাত্র তেত্রিশ হাজার। এবার আমি আসছি মোথাবাজার মোথাবাড়ি বিধানসভা কেন্দ্র। এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রে ভোট দেখুন, বিজেপির প্রার্থী ভোট পেয়েছে তেতাল্লিশ হাজার, তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছে মাত্র একত্রিশ হাজার, কংগ্রেসের প্রার্থী সেখানে ভোট পেয়েছে সাতাত্তর হাজার। এবার আমি আসছি সুজাপুর বিধানসভা কেন্দ্র। সুজাপুর বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছে, এখানে কংগ্রেসের প্রার্থী প্রচুর ভোট পেয়েছে, অর্থাৎ সুজাপুর কালিয়াচক, যেখানে বোম, পেস্তুল, জাল নোট, অর্থাৎ বলা যেতে পারে দ্বিতীয় আইএসআইএস একটা কি বলবো জঙ্গি কেন্দ্র। তো যাই হোক, বিষয়টি হচ্ছে সুজাপুর বিধানসভা কেন্দ্র। এই বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছে এক লক্ষ উনত্রিশ হাজার, তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছে পঁয়তাল্লিশ হাজার, ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি সেখানে ভোট পেয়েছে আঠারো হাজার। এবার আমি আসছি বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্র, মালদহ দক্ষিণের অর্থাৎ মালদা জেলা, মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত একটা গুরুত্বপূর্ণ, যেটা মালদা জেলা এই এই বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রথমবার জয়ী হয়েছিল। তো এই বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ভোট পেয়েছে সাতাশি হাজার, এইটি সেভেন থাউজেন্ড। কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছে আটষট্টি হাজার, তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছে মাত্র ছেচল্লিশ হাজার, থার্ড পজিশনে আছে, অর্থাৎ তৃতীয় স্থানে। এবার আমি আসছি ফারাক্কা। ফারাক্কা বিধানসভা কেন্দ্রে, মালদা জেলার এটা ফলাফল। ফারাক্কা বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী ঈশা খান মহাশয় ভোট পেয়েছে সাতাশি হাজার, বিজেপির প্রার্থী ভোট পেয়েছে সাতচল্লিশ হাজার এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছে ছত্রিশ হাজার। এবং শেষ বিধানসভা কেন্দ্র হচ্ছে এই দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের শামশেরগঞ্জ। এই শামশেরগঞ্জ লোকসভা কেন্দ্রে এই শামশেরগঞ্জ বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছে তিরাশি হাজার। দ্বিতীয় স্থানে রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি ভোট পেয়েছে ঊনসত্তর হাজার এবং তৃতীয় স্থানে রয়েছে বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র, তিনি ভোট পেয়েছে আঠাশ হাজার। অর্থাৎ দুই মালদা নিয়ে চোদ্দোটি বিধানসভা কেন্দ্র, এই চোদ্দোটি বিধানসভা কেন্দ্রের মধ্যে আজকে দক্ষিণ মালদা সাতটি বিধানসভা কেন্দ্রের ফলাফল আমি এই ভিডিওতে দিলাম এবং পরের ভিডিওতে মালদহ উত্তর, যেখানে খগেন মুর্মু মহাশয় জয়ী হয়েছে বিজেপির প্রার্থী, সেই মালদহ উত্তর বিধানসভা কেন্দ্রের ফলাফল আমি পরের ভিডিওতে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আগামী সোমবার আরজিকর ধর্ষণ এবং খুন মামলার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে তিনজন জাজ বসবে এবং সেখানে তার প্রথম হিয়ারিং রয়েছে। দেখা যাক অভয়া প্রধান বিচারপতির বেঞ্চে বিচার পায় কি পায় না। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।